নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনি আসেন তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন একদম বড়সড় একটা পরিবর্তন। অর্থাৎ এখানে দুটা নোটিশ কিন্তু আজকে দিয়ে দেওয়া হয়েছে, যে নোটিশগুলোতে ওবিসির ব্যাপারে পুরো আপডেট। এখানে ওবিসি যে একশো চল্লিশটা নতুন তালিকা অনুযায়ী যে একশো চল্লিশটা কাস্ট এখানে আপডেট করা হয়েছিল, সেই তালিকাটা কিন্তু দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। আর তার উপরে যদি আপনি দেখতে যান তো এখানে দেখতে পাবেন যে উপরে কিন্তু যাদেরকে আপডেট করতে বলা হয়েছে, শুধুমাত্র এখানে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে আপাতত আপডেট করতে বলা হয়েছে। তারপরে আসবে কনস্টেবলের পালা, কেননা এই যে লিস্ট একশো চল্লিশটা ওবিসির যে কাস্ট, এইগুলির জন্য কিন্তু আবারও আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে সেটিকে স্থানান্তর করা হয়েছে, আর তারপরে ছয় থেকে আট সপ্তাহ টাইম দেওয়া হয়েছে। তবে এই যে নোটিশগুলো দিয়েছে, এই নোটিশে কিন্তু সেই কথাটাও বলা হয়েছে। তবে আপাতত তাদের কিন্তু কাস্ট আপডেট করতে বলছে, আর এই আপডেটের জন্য কিন্তু তারা এই নতুন নোটিশটা দিয়েছে। আগামীতে কনস্টেবলের ক্ষেত্রেও এইভাবে কাস্ট আপডেট হবে, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে নতুন যে তালিকা সেটাই কিন্তু বৈধতা পেতে যাচ্ছে, তাই রিক্রুটমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি তারা করবে। তো এখানে আমি যে তালিকাটা সেটা ডাউনলোড করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু এই যে নোটিশটা, এই নোটিশের সব শেষে যদি যাই তো এখানে কি একটা কথা লেখা রয়েছে। দেখুন যে এই নোটিশের শেষে একটা কথা লেখা রয়েছে যে the result is subject to variation depending upon the final outcome of the court proceeding. এখানে দেখতে পাচ্ছেন যে কোর্টের যে কাজ, সেই কাজ কিন্তু কমপ্লিট হওয়ার পরে তারা কিন্তু ফাইনাল স্টেপটা নেবে। আপাতত কিন্তু তাদের কাজ, আপডেটের কাজ তারা দুই তারিখ থেকে শুরু করছে। দেখুন দুই আগস্ট থেকে শুরু করে সাত দিন পর্যন্ত তারা অনলাইনে আপডেট করবে, অর্থাৎ যারা sub inspector form fill up করেছিল তারা কিন্তু তাদের কাস্ট আপডেট করতে পারবে। একশো চল্লিশটা সাব কাস্টের মধ্যে যারা পড়বে তারা কিন্তু এখানে আপডেট করতে পারবে। তো আগামীতে আমাদের পালাও আসবে, অর্থাৎ কনস্টেবলের পালাও আসবে। তাই সকলেই নিশ্চিন্ত হয়ে যান যে নতুন যে তালিকা সেটাই কিন্তু বৈধতা পেতে যাচ্ছে। এতটুকু তারা ধরেছে, মানে আমাদেরকেও এটা ধরেই চলতে হবে। তো এই লেটেস্ট আপডেটটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নতুন চ্যানেলে যদি আপনি ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন।